গোটা বিশ্ব এখন ফিলিস্তিন ইসরায়েলের সংঘাতের তাণ্ডব দেখছে। তবে আপনি কি জানেন এর পেছনের রহস্য আর ইতিহাস কি? আজকের প্রতিবেদনে আমরা সেই গল্পই জানব। ফিলিস্তিন-ইসরায়েল সংঘাতের শুরু প্রায় সত্তর বছর আগে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ একটি পরিকল্পনা প্রণয়ন করে। ফিলিস্তিনকে দুটি অংশে ভাগ করা হবে, একটি ইহুদিদের জন্য, আরেকটি ফিলিস্তিনিদের জন্য। পরের বছর উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই ঘোষণার পরই প্রথম আরব-ইসরায়েলের যুদ্ধ শুরু হয়। পাশাপাশি প্রতিবেশী আরব দেশগুলো যেমন মিশর, জর্ডান, সিরিয়া ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালায়। ফলস্বরূপ লক্ষাধিক ফিলিস্তিনি বাড়ি ছেড়ে পালিয়ে যায়। এটাই ইতিহাসে Nakba বা the catastrophe নামে পরিচিত। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধে ইসরায়েল দখল করে পশ্চিম তীর, পূর্ব জেরুজালেম এবং গাজা উপত্যকা। এই দখল আজও মূল সংঘাতের কেন্দ্র। ফিলিস্তিনিরা দাবি করে এই ভূমি তাদের ঐতিহাসিক অধিকার। ইসরায়েল বলেছে, নিরাপত্তার জন্য এই অঞ্চলগুলো তাদের দখলে থাকা প্রয়োজন। এরপর উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপ্পুর যুদ্ধ এবং পরবর্তী সালগুলোতে বহু শান্তি আলোচনা হয়েছে, যেমন উনিশশো তিরানব্বই সালের ওসলো চুক্তি। কিন্তু স্থায়ী সমাধান এখনও সম্ভব হয়নি। এই ইতিহাসের কারণে ফিলিস্তিন-ইসরায়েল সংঘাত আজও শুধু রাজনৈতিক নয়, মানবিক, সামাজিক এবং আন্তর্জাতিক প্রভাবও বহুগুণ বেশি। উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর থেকে ইরান ফিলিস্তিনের এক বড় সমর্থক। তারা মনে করে মুসলিম বিশ্বের দায়িত্ব ফিলিস্তিনিদের অধিকার নিশ্চিত করা। ইরান অনেক সময় হামাস বা হিজবুল্লাহর মতো সংগঠনকে রাজনৈতিক ও আর্থিক সমর্থন দেয়। ফলে ইসরায়েল ও তাদের মিত্রদের কাছে ইরানের ভূমিকা উদ্বেগের কারণ। সম্প্রতি উত্তেজনা আরও বৃদ্ধি পেয়েছে। ইসরায়েল ও হামাসের সংঘর্ষে গাজা উপত্যকায় হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। ইরান সরাসরি সামরিক যুদ্ধে না থাকলেও তাদের রাজনৈতিক ও কূটনৈতিক প্রভাব সংঘাতকে জটিল করে তুলছে। বিভিন্ন দেশ যেমন মিশর, কাতার ও তুরস্ক শান্তির চেষ্টা করছে, কিন্তু স্থায়ী সমাধান এখনও চোখে পড়ে না। এই সংঘাত কেবল মধ্যপ্রাচ্যে সীমাবদ্ধ নয়, বিশ্ব অর্থনীতি, তেল বাজার, আন্তর্জাতিক কূটনীতি সবই এর দ্বারা প্রভাবিত হচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য দরকার সংলাপ, পারস্পরিক স্বীকৃতি এবং কূটনৈতিক উদ্যোগ।
মানবতার জন্য চূড়ান্ত লক্ষ্য হওয়া উচিত শান্তি। ফিলিস্তিন, ইসরায়েল বা ইরান, যে কোনো পক্ষই যদি সংলাপ বেছে নেয়, তাহলেই স্থায়ী শান্তির সম্ভাবনা দেখা দিতে পারে। Joy Knowledge Hub news থেকে আমি সিয়াম মাহমুদ জয়, ধন্যবাদ দেখার জন্য। আরও তথ্যবহুল প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করুন Joy Knowledge Hub.